আসসালামু আলাইকুম, মাওয়া রাফিয়া ফার্নিচার ও সিএনসি নকশাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইতিমধ্যে বলতে চাচ্ছিলাম, আমার ঘরে, আমার শোরুমে আলহামদুলিল্লাহ বেশ কিছু ফার্নিচার রেডি হয়েছে। ভিক্টোরিয়া ওয়ার্ড্রপ, চার ড্রয়ার হলো দুই পাল্লা, এক সেট ভিক্টোরিয়া লেটেস্ট মডেলের কাঁঠাল কাঠের সোফা, এই যে ভিক্টোরিয়া ওয়ার্ড্রপ, যে ভিক্টোরিয়া কাঁঠাল কাঠের আপনার লেটেস্ট মডেলের বললাম সোফা, ভিক্টোরিয়া কাঁঠাল শিশু কাঠের খাট, বিভিন্ন খাট, সোফা, আলমারি, ড্রেসিং টেবিল ইত্যাদি, ডাইনিং টেবিল, এগুলো রেডি আছে। কারো প্রয়োজন হলে বা নেওয়ার নেওয়ার মন মানসিকতা থাকলে এসে দেখে যেতে পারেন। মাওয়া রাফিয়া ফার্নিচার ও সিএনসি নকশাঘর দেখে শুনে পরে দাম দর করে নিতে পারবেন। সবাইকে আসার আহ্বান করলাম। ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।